আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তরুণদের উদ্যোক্তা হতে উৎসাহিত করলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক ইয়ং জেন ফোরাম অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হওয়ার পরামর্শ দিয়েছেন। এ সময় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদের উদ্যোক্তা হওয়ার মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতি সাধনে অবদান রাখতে পারবে বলেও মন্তব্য করেন। আজ তিন এপ্রিল মূল প্রবন্ধ উপস্থাপনকালে এসব কথা বলেছেন তিনি। তরুণরা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, দেশ বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি বদলাতে হবে। এরপর জানাবো, এবার বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি করল ভারত। বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্যের পরেই দাবি করল ভারত। এদিকে সতেরোশো কোটি টাকা ব্যয়ে ফারাক্কার ভাটিতে পঁচিশ কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ। ভারত থেকে বয়ে আসা পদ্মা নদীর ভাটিতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা দুর্লভপুর ইউনিয়নের নদী ভাঙ্গন কবলিত এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। পঁচিশ কিলোমিটার দীর্ঘ এই বাঁধ নির্মাণে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে প্রায় সতেরোশো কোটি টাকা। এদিকে পরকীয়ার জেরে প্রবাসীর স্ত্রীকে হত্যা, ফেসবুক বন্ধু গ্রেপ্তার। রাজবাড়ী সদর উপজেলার হাউলি জয়পুর গ্রামে পরকীয়ার জেরে সালমা বেগম পঁচিশ নামে এক প্রবাসীর স্ত্রীকে শ্বাসরোধে হত্যার পর নিজ ঘরের খাটের উপর মরদেহ ফেলে রাখার অভিযোগ উঠেছে। ওই কুলুলেস মামলায় নিহতের ফেসবুক বন্ধু মোহাম্মদ হেমায়েতুল্লাহ তিরিশকে গ্রেপ্তার করা হয়েছে। জানাবো, বাংলাদেশের থেকে পেছনে থাকা এশিয়ার যে দেশ পাচ্ছে মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান। সামরিক শক্তিতে গত কয়েক বছরে বেশ উন্নতি করেছে বাংলাদেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স পঁয়ত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশের নাম। র্যাঙ্কিংয়ে উন্নতি করলেও প্রযুক্তির এই যুগে দেশের বিমান বাহিনীতে গত দুই দশকে স্থান পায়নি তেমন কোনো অত্যাধুনিক যুদ্ধবিমান। তবে তালিকার একচল্লিশতম স্থানে থেকে দক্ষিণ এশিয়ার দেশ ফিলিপাইন অত্যাধুনিক যুদ্ধাস্ত্র কিনছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে। এবার যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশ থেকে পঁচিশটি এফ সিক্সটিন যুদ্ধবিমান পাচ্ছে দেশটি।
এবং সর্বশেষ জানাবো, বিএসএফ এর রাবার বুলেটে ভারতীয়র মৃত্যু। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা সীমান্তে বিএসএফ এর গুলিতে এক ভারতীয় চোরাকারবারি নিহত হয়েছে। আজ নয়শো উনত্রিশ নম্বর আন্তর্জাতিক সীমান্ত পিলারের তিন নম্বর সাব পিলারের শূন্য গজের প্রায় দুইশো গজ ভারতের অভ্যন্তরে এই বাংলাদেশি মনে করে তাকে গুলি করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে জানা গেছে ওই ব্যক্তি ভারতেরই নাগরিক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তরুণদের উদ্যোক্তা হতে উৎসাহিত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক ইয়ং জেন ফোরামে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হওয়ার পরামর্শ দিয়েছেন। এ সময় অধ্যাপক ডক্টর ইউনূস তরুণদের উদ্যোক্তা হওয়ার মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতি সাধনে অবদান রাখতে পারবে বলেও মন্তব্য করেন। বৃহস্পতিবার তিন এপ্রিল মূল প্রবন্ধ উপস্থাপনকালে তিনি বলেছেন, তরুণেরা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, দেশ বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি বদলাতে হবে। তিনি তরুণদের উদ্যোক্তা হওয়ার মাধ্যমে নতুন পথ তৈরি করতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে উৎসাহিত করেন। ডক্টর ইউনূস তরুণদের প্রতি আহ্বান জানান যে তারা যেন নিজেদের তিন শূন্যের পৃথিবী হিসেবে গড়ে তোলেন, যাতে পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। তিনি আরও বলেন, যদি আমরা সেবা দিতে চাই তাহলে আমাদের তিনটি শূন্যের একটি নতুন সভ্যতার দিকে এগিয়ে যেতে হবে। সেগুলো হলো শূন্য কার্বন নির্গমন, শূন্য বর্জ্য এবং শূন্য সম্পদ কেন্দ্রীকরণ। প্রফেসর ডক্টর ইউনূস আরও বলেছেন, কার্বন নির্গমন, বর্জ্য উৎপাদন এবং সম্পদ কেন্দ্রীকরণের পুরনো অর্থনৈতিক মডেল প্রয়োগ করে বিশ্ব একটি আত্মধ্বংসী সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছে। মানুষ অন্য কারো অধীনে কাজ করার জন্য জন্মগ্রহণ করেনি এবং তারা উদ্যোক্তা হওয়ার জন্য জন্মগ্রহণ করেছে উল্লেখ করে তিনি তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হওয়ার কথা মাথায় রাখতে বলেছেন। বর্তমান তরুণ প্রজন্মকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম হিসেবে অভিহিত করেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর বারোটার দিকে থাইল্যান্ডের ব্যাংককে পৌঁছান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি করল ভারত। বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি করেছে ভারত। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্যে ভারত জুড়ে তোলপাড়ের সৃষ্টি হয়। এরই ধারাবাহিকতায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই দাবি করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলে স্থলবেষ্টিত বলে বর্ণনা করার এবং বাংলাদেশকে এই অঞ্চলে সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করার কয়েকদিন পর বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। Jaishankar Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation BIMSTEC এ ভারতের কৌশলগত ভূমিকা তুলে ধরে ভারতের সাড়ে ছয় হাজার কিলোমিটার উপকূল রেখা এবং বিমস্টেকের পাঁচ সদস্যের সঙ্গে ভারতের ভৌগোলিক সংযোগের উপর আলোকপাত করেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সর্বোপরি আমাদের বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে, যা প্রায় ছয় হাজার পাঁচশো কিলোমিটার। ভারত কেবল পাঁচটি বিমস্টেক সদস্যদের সাথে সীমান্ত ভাগ করে না, তাদের বেশিরভাগকে সংযুক্ত করে। ভারতীয় উপমহাদেশ ও এশিয়ানদের মধ্যে সংযোগ একটি বড় অংশ প্রদান করে। জয়শঙ্করের দাবি, বিশেষ করে আমাদের উত্তর পূর্ব অঞ্চল বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্র হিসেবে আবির্ভূত হচ্ছে। সেখানে সড়ক, রেলপথ, পানিপথ, গ্রিড এবং পাইপলাইন অসংখ্য নেটওয়ার্ক রয়েছে। ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী আরও দাবি করেছেন, আমরা সচেতন যে এই বৃহত্তর ভৌগোলিক ক্ষেত্রে পণ্য পরিষেবা এবং মানুষের সুষ্ঠু প্রবাহের জন্য আমাদের সহযোগিতা এবং সুবিধা প্রদান একটি অপরিহার্য পূর্বশর্ত। এই ভূকৌশলগত বিষয়কে মাথায় রেখে আমরা গত দশকে বিমস্টেককে শক্তিশালী করার জন্য ক্রমবর্ধমান শক্তি এবং মনোযোগ নিবেদিত করেছি। আমরা আরও বিশ্বাস করি যে সহযোগিতা একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি, চেরি পিকিং পক্ষপাতদুষ্ট বিষয় নয়। সতেরোশো কোটি টাকায় ফারাক্কার ভাটিতে পঁচিশ কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ। ভারত থেকে বয়ে আসা পদ্মা নদীর ভাটিতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নদী ভাঙ্গন কবলিত এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। পঁচিশ কিলোমিটার এই দীর্ঘ বাঁধ নির্মাণে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে সতেরোশো কোটি টাকা। বৃহস্পতিবার তিন এপ্রিল দুপুরে নদী পরিদর্শন শেষে পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আনম বজলুর রশিদ সাংবাদিকদের এইসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গত কয়েক বছর ধরে ভারতীয় সীমান্তবর্তী এলাকাগুলোতে নদী ভাঙ্গনের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। পদ্মা নদীর অন্যান্য এলাকার পার বেঁধে ফেলা হয়েছে, তবে পঁচিশ কিলোমিটার এলাকায় এখনও ভাঙনের ঝুঁকি রয়েছে। এই ঝুঁকি মোকাবেলায় সরকার স্থায়ীভাবে বাঁধ নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে। প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সম্পন্ন হয়েছে এবং দ্রুত অনুমোদন পেলে কাজ শুরু হবে। এ সময় তিনি আরও বলেন, এই বাঁধ নির্মাণ হলে পদ্মা নদীর এই অংশে আর কোনো ভাঙনের সমস্যা থাকবে না। এতে কৃষিজমি, বসতবাড়ি এবং ঘরবাড়ি সবকিছু নিরাপদে থাকবে। পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব বলেছেন, প্রকল্পের আওতায় সদর এবং শিবগঞ্জ উপজেলার পঁচিশ কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করা হবে, যার মধ্যে চার কিলোমিটার নদী ড্রেজিং কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। আমরা আশা করছি বর্ষা মৌসুম শুরুর আগেই প্রকল্পের চূড়ান্ত অনুমোদন পাওয়া যাবে। প্রকল্পটি বাস্তবায়ন হলে স্থানীয় জনগণ স্থায়ীভাবে নদী ভাঙনের কবল থেকে রক্ষা পাবে। পরকীয়ার জেরে প্রবাসীর স্ত্রীকে হত্যা, ফেসবুক বন্ধু গ্রেপ্তার। রাজবাড়ী সদর উপজেলার হাউলি জয়পুর গ্রামে পরকীয়ার জেরে সালমা বেগম পঁচিশ নামে এক প্রবাসীর স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যার পর নিজ ঘরের খাটের উপর তার মরদেহ ফেলে রাখার অভিযোগ উঠেছে। ওই কুলুলেস মামলায় নিহতের ফেসবুক বন্ধু মোহাম্মদ হেমায়েতুল্লাহ তিরিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, গত সোমবার একত্রিশে মার্চ রাতে কোনো এক সময় সৌদি প্রবাসী মোহাম্মদ আজাদ মল্লিকের স্ত্রী সালমা বেগমকে গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করা হয়। হত্যার পর ঘরের দরজা বাইরে থেকে আটকে পালিয়ে যায় অভিযুক্ত। ওই ঘটনায় বুধবার দুই এপ্রিল নিহতের বাবা সালাম শেখ বাদী হয়ে রাজবাড়ী থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেছেন। মামলার তদন্তে তথ্য প্রযুক্তির সহায়তায় রাজবাড়ী সদর থানা ও জেলা গোয়েন্দা শাখা ডিবির একটি বিশেষ টিম গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে নোয়াখালীর চরজব্বর থানার দক্ষিণ চর ক্লাক এলাকা থেকে হেমায়েতুল্লাহকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর আসামি হত্যার দায় স্বীকার এবং তার দেয়া তথ্যের ভিত্তিতে নিহতের ব্যবহৃত মোবাইল ফোন রাজবাড়ী সদর উপজেলা নূরপুর গ্রামের কৃষ্ণ হালদারের পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। রাজবাড়ী থানার ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান বলেছেন, তথ্য প্রযুক্তির সহায়তায় দ্রুত আসামিকে শনাক্ত করা হয়েছে।